ছাত্র সমাজ মাঠে নেমেছে, রোড দখল করিয়া ফুটবল খেলা হচ্ছে। মৌচাকের এলাকায় ছাত্র সমাজ মাঠে নেমে ফুটবল খেলার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে দেখেন ফুটবল খেলা হচ্ছে মাঠে, রোড মৌচাক এলাকায় ফুটবলের খেলার প্রস্তুতি নিচ্ছে জনগণ। হুম। এই স্বৈরাচার সরকার পতনের আন্দোলনে সাধারণ জনগণ নেমেছে এবং প্রত্যাখ্যান করেছে এই স্বৈরাচার সরকারকে।
হ্যাঁ, আমরা পাঁচজন যান, টিম করেন, টিম করেন। আমরা পাঁচজন, আমরা পাঁচজন যান।
স্বৈরাচার পতনের আন্দোলনে ছাত্র সমাজ মাঠে নেমেছে, নেমে ফুটবল খেলতেছে। কোনো প্রকার এই রোডে গাড়ি ঘোড়া চলা যাবে না। আন্দোলন সফল হয়েছে। স্বৈরাচার সরকারের পতনের দাবিতে জনসাধারণ মাঠে নেমেছে, এটা তার চিত্র।